এক্সপ্রেস চলে মধ্যে থামে আর কি, স্টপেজ express, express, Karatoya express, Rupsa express, Barendra express, Titumir, Simanta, Lalmoni, Kurigram, Burimari, Nilsagar, Toranchapa, Rangpur, Chilahati, মানে বেশ কয়েকটি, মানে ম্যাক্সিমাম যতগুলো উত্তরবঙ্গে যতগুলো train রয়েছে মনে হচ্ছে সবগুলো এখানে স্টপেজ আছে এই জংশন স্টেশনে। মেইলের মধ্যে রয়েছে Uttarbanga mail, Bogura express, Pattarag express, rocket express এবং উত্তর এক্সপ্রেস। ওকে, এর ইতিহাস সম্পর্কে যদি আপনাদের একটু বলি, তাহলে উইকিপিডিয়াতে কি বলছে ইতিহাস সম্পর্কে একটু জেনে আসি। সেটা হচ্ছে যে 1978 সালে, ইতিহাস সম্পর্কে বলছে যে 1978 সালে কলকাতা থেকে শিলিগুড়িতে রেলপথে যাওয়ার জন্য দুই ধাপে রেল ভ্রমণ করতে হতো। প্রথম ধাপে পূর্ববঙ্গ রাজ্য রেলপথ ধরে কলকাতা স্টেশন, পরবর্তীতে শিয়ালদহ নামে নামকরণ করা হয়। আরেকটা হচ্ছে দামুকদিয়া ঘাট পর্যন্ত 185 কিলোমিটার রেলপথ ভ্রমণ করতে হতো। তারপর ফেরিতে করে নদী পার হয়ে ভ্রমণ যাত্রার দ্বিতীয় ধাপ শুরু হতো। দ্বিতীয় ধাপে উত্তরবঙ্গে রেলপথ ধরে পদ্মার উত্তর তীরের সারাঘাট থেকে শিলিগুড়ি পর্যন্ত মোট 336 কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। 1878 সালে দর্শনা পার্বতীপুর ব্রডগেজ রেল চালু হয়। সেই সময়কালে সান্তাহার রেল স্টেশনটি চালু হয়। তার মানে হচ্ছে 1878 সাল, বুঝতেই পারছেন কত পুরনো এটা। 1899-1900 সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি যমুনার পশ্চিম তীরে সান্তাহার থেকে ফুলছড়ি পর্যন্ত একটি মিটার গেজ রেলপথ তৈরি করে। তো কে এটা তৈরি করে? Brahmaputra Sultanpur railway company. আচ্ছা, 1901 সালে Bonarpara Santahar metre gauge line চালু হলে সান্তাহার জংশনে পরিণত হয়। অর্থাৎ এটা হচ্ছে 1877 সালে একটি প্রথম স্টেশনে যাত্রা শুরু হয় এবং 1899-2000 সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানির অধীনে যমুনা পশ্চিম তীরে সান্তাহার থেকে ফুলছড়ি পর্যন্ত, মানে গাইবান্ধার ফুলছড়ি পর্যন্ত একটি মিটার গেজ রেলপথ তৈরি করা হয়। সেই রেলপথটা যখন এই সান্তাহার স্টেশনের সাথে যুক্ত হয় তখন এটি স্টেশন থেকে আর কি জংশনে রূপান্তরিত হয়। নাইস।
কলকাতা শিলিগুড়ি মূল লাইনটি পর্যায়ক্রমে ব্রডগেজে রূপান্তরিত হয়। হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণাধীন অবস্থায় সাকল সান্তাহার বিভাগটিকে 1910-1914 সালের মধ্যে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। তার মানে যদি ভুল বুঝে না থাকি যে এই রুটটা ছিল, মানে 1877 সালে যে রেলপথ তৈরি করা হয় সেটি সম্ভবত মিটার গেজ ছিল, যে কারণে পরবর্তীতে এটাকে হার্ডিঞ্জ ব্রিজ চালু হওয়ার পরে 1910 থেকে 14-র মধ্যে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ 1915 সালে চালু হয় এবং সান্তাহার পার্বতীপুর বিভাগটিকে 1924 সালে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। তার মানে এটা আগে হয়তো মিটার গেজ ছিল নাকি, সেটাই তো হওয়ার কথা। আচ্ছা, শুরুতে স্টেশনের নাম ছিল সুলতানপুর। 1947 সালে এর নামকরণ সুলতানপুর থেকে সান্তাহার নামে খ্যাত হয়ে ওঠে। তার মানে হচ্ছে যে কত সালে শুরুতে, মানে এই যে সান্তাহার স্টেশন, সেই সান্তাহার স্টেশনটির শুরুতে নাম ছিল সুলতানপুর স্টেশন, পরে সেটাকে সান্তাহার রেলওয়ে জংশন, না ভুল বললাম, 1947 সালে না, শুরুতে এই স্টেশনের নাম ছিল সুলতানপুর। 1947 সাল থেকে সুলতানপুর সান্তাহার নামে এটি খ্যাত হয়ে ওঠে, মানে পরিচিত হয়ে ওঠে। এবং সান্তাহার রেলওয়ে জংশন সংলগ্ন সাতাহার নামক স্থানের নাম থেকেই সান্তাহার রেলওয়ে স্টেশনটির নামকরণ করা হয়। মানে বর্ণাঢ্য ইতিহাস এবং মানে বোঝা যাচ্ছে যে রেল নিয়ে ব্রিটিশদের কত মহা পরিকল্পনা ছিল এবং সেই মহা পরিকল্পনার ধারাবাহিকতায় কীভাবে আসলে ধাপে ধাপে উত্তরণ ঘটেছে। আগে একটা স্টেশন ছিল, স্টেশন থেকে জংশন হলো, জংশন থেকে এখন একটা হাব, এই যে আপনার কি বলে রেলওয়ের এই যে অংশটা দেখতে পাচ্ছেন যে ডান পাশে তিনটা লাইন, বাম পাশে একটা লাইন, ওই পাশে একটা লাইন, সাতটা লাইন, সাতটা লাইনে কিন্তু এটা মানে ইয়ে হয়েছে, কি বলে মানে বিশাল জংশন স্টেশন এবং খুবই ব্যস্ত একটা জায়গা। আমরা আবার এগোচ্ছি প্ল্যাটফর্ম 3 ধরে, আমরা এখন ওই পাশে যাব। দেখেন এটা হচ্ছে train লাইন অফিস, মানে সেই ব্রিটিশ আমলের স্থাপনা এবং সেখানে হোটেল রিফ্রেশমেন্ট সব কিছু। মানে আসলে আগে train যাত্রাটা ছিল অনেক দূরবর্তী যাত্রা, সেই দূরবর্তী যাত্রাতে আসলে বিশ্রামের প্রয়োজন হতো, সেই সুযোগও কিন্তু রয়েছিল। উপরের স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে না এটা কি পরিত্যক্ত নাকি ইন সার্ভিস।
আচ্ছা, আমি যেমনটা বলছিলাম যে আমাদের ডান পাশে যে দোলন চাপা এক্সপ্রেসটি দাঁড়িয়ে আছে সেটা 11টার সময় ছেড়ে যাওয়ার কথা, এখন 11টা বেজে গেছে এবং এই ট্রেনটিতে মানে সিগন্যাল দেওয়া হচ্ছে, ট্রেনটি হয়তো এখনই ছেড়ে দেবে। যাই হোক, আমরা যে রেলওয়ের ফুট ওভারব্রিজ রয়েছে সে ব্রিটিশ আমলের স্ট্রাকচার দেখেন, এই যে স্টিলগুলো, নিচের যে কংক্রিটের পাকাটা সেটা হয়তো কোনো পরিবর্তন করা হয়েছে। অবশ্য নাটোরের দিকে গেছে রেলপথটা এপাশ দিয়ে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছি এটা হচ্ছে দিনাজপুর দিকে গেছে, পার্বতীপুর, দিনাজপুর, এবং সামনে ডান পাশ দিয়ে আবার বেরিয়ে গেছে বগুড়ার দিকে। সেটা আমরা দেখবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরে আমরা শেষের দিকে চলে এসেছি। প্ল্যাটফর্ম নাম্বার 2। এই সামনে দিয়ে যে সাদা ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার করা হয়েছে। এটা এই যে আমরা টিকিট করতে হলে মানে স্টেশন প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে এসে টিকিট করতে হবে। রেল স্টেশনের বাইরে অটো রিক্সা স্ট্যান্ড আছে, সিএনজি স্ট্যান্ড আছে, ক্যামেরা ভাই, বোর্ডিং, আবাসিক হোটেল আছে। আমি অবশ্য একবার নেমেছি, আবার নামছি, টিকিট করতে হবে। অটো স্ট্যান্ডের কথা যেটা বললাম, অটো রিক্সা স্ট্যান্ড আছে, এটা ঠিক সামনে সিএনজি স্ট্যান্ড রয়েছে, এরপরে কিছু দোকান, খাবারের দোকান, আর ঠিক সামনে রয়েছে বোর্ডিং টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার বিল্ডিংটা নতুন। এখানে ভাড়ার তালিকা দেওয়া রয়েছে। নাটোরের ভাড়া হচ্ছে শোভনে 45 টাকা আর শোভন চেয়ারে 50 টাকা। প্রথম শ্রেণীতে 90, বার্থে 110, এসিতে 100, এসি বার্থে 130। আর ঢাকার ভাড়া কত?
ঢাকা হতে শোভন 360, শোভন 4 430, 5 5 570। আর যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করব। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।